সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন। আজ আবারও আপনাদের সামনে হাজির হয়েছি মুখরোচক রেসিপি নিয়ে। আমাদের আজকের রেসিপি ক্রিসপি ফ্রাইড চিকেন। আমি আজ খুবই সহজ পদ্ধতিতে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে দেখাবো। তো প্রিয় দর্শক, আমাদের আজকের ফ্রাইড চিকেন বানাতে আমি এখানে ফ্রেশ মুরগির লেগ পিস নিয়েছি 4 পিস। এই লেগ পিসগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে মুরগির বুকের মাংস দিয়েও এই ফ্রাইড চিকেনটা তৈরি করতে পারেন। প্রথমেই আমি এখানে 1 টেবিল চামচ লেবুর রস দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি 1 চা চামচ কালো গোলমরিচ গুঁড়ো, তার সাথে অ্যাড করে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো। এই পর্যায়ে এখানে একটি ডিম অ্যাড করে দিচ্ছি। হাতের কাছে ডিম না থাকলে আপনারা চাইলে টক দই ব্যবহার করতে পারেন, তবে এখানে ডিম ব্যবহার করলে দারুণ একটা ফ্লেভার অ্যাড হয় ফ্রাইড চিকেনে। এই পর্যায়ে সবগুলো উপকরণ একসাথে মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে স্বাদ মতো লবণ অ্যাড করে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করা চিকেনগুলো রেস্টে রেখে দেব। এই পর্যায়ে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ ময়দার সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচ পাপরিকা পাউডার। এর সাথে দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো। এবার কিছুটা ঠান্ডা পানি দিয়ে পারফেক্ট একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারের কনসিস্টেন্সিটা ঠিক এমন হবে যেন ঘন কিংবা পাতলা হয়ে না যায়। এ পর্যায়ে একটি প্লেটে 1 কাপ পরিমাণ ময়দা নিয়েছি ভাজার জন্য। এই পর্যায়ে একে একে চিকেনগুলো ময়দার ব্যাটারে ডুবিয়ে আবারও উল্টে পাল্টে শুকনো ময়দায় গড়িয়ে গরম ডুবো তেলে ভেজে নেব হাই হিটে। এই ফ্রাইড চিকেনটা মূলত অনেকভাবেই তৈরি করা যায়। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে খুবই সহজ পদ্ধতিতে এই ফ্রাইড চিকেনটা তৈরি করে নিতে পারেন। এভাবে ফ্রাইড চিকেন তৈরি করলে ঝামেলাও নেই এবং খেতেও ভীষণ সুস্বাদু হয়। তো আমাদের চিকেনগুলো ময়দার লেয়ারে গড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে। এভাবে প্রতিটা চিকেন একই পদ্ধতিতে বাদামি করে ভেজে নিতে হবে। আমি এখানে ফ্রাইড চিকেন তৈরি করতে ময়দাতে পাপরিকা পাউডার ব্যবহার করেছি। হাতের কাছে পাপরিকা পাউডার না থাকলে আপনারা চাইলে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। দেখুন প্রিয় দর্শক, চমৎকার একটি কালার চলে এসেছে চিকেনগুলোতে। এই পর্যায়ে ভাজা হয়ে গেলে চিকেনগুলো একটি সার্ভিং প্লেটে উঠিয়ে নিচ্ছি এক এক করে।
ব্যাস, তৈরি হয়ে গেল খুবই সহজ পদ্ধতিতে রেস্টুরেন্ট স্টাইলের ক্রিসপি ফ্রাইড চিকেন। এই ফ্রাইড চিকেন মেয়োনিজ কিংবা যে কোনো সসের সাথে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। ছোট বড় পরিবারের যে কোনো সদস্যদের কাছে এই ফ্রাইড চিকেন কিন্তু ভীষণ পছন্দের। আপনারা চাইলে আমার রেসিপি ফলো করে খুবই সহজ পদ্ধতিতে ঘরেই বানিয়ে নিতে পারেন এই ক্রিসপি ফ্রাইড চিকেন। সুপ্রিয় দর্শক, এমন সুস্বাদু সব রেসিপি পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। সুপ্রিয় দর্শক, আজ এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে হয়তো নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।